ভালোবাসার রং বদলায়, কারণে অকারণে রং বদলায়। রাজশাহীতে থাকার সময় রুয়েটের একটা বড় ভাইয়ের সাথে আমার বেশ খ্যাতির ছিল। উনি বইপত্র পড়তেন, সেই সূত্রে আলাপ। পরবর্তীতে উনি আমার পাশের ফ্ল্যাটে ভাড়া নেন। ওনার একজন প্রেমিকা ছিলেন, ওনার সাথেও আমার বেশ ভালো পরিচয় ছিল। আপু যে বাসায় থাকতেন সেই বাসায় খাবার পানির সরাসরি সংযোগ ছিল না। বাসার পাশে একটা বড় রাস্তা ছিল, রাস্তার ডান দিকে মসজিদ আর তার একটু পরেই পানির কল। ওই এলাকায় বেশিরভাগ বাড়ির খাবার পানি সেই কল থেকেই সংগ্রহ করা হতো। এরকম এক অক্টোবর মাসের কথা, ভাই ডেঙ্গুতে আক্রান্ত হলেন, দুই দিন হাসপাতালে থাকতে হলো। এক সন্ধ্যাবেলা হাসপাতালে গেলাম ওনার সাথে দেখা করতে। উনি বললেন, ভাই একটা উপকার করে দিবি? বললাম, অবশ্যই ভাই, বলেন কি করতে হবে। উনি বললেন, তোরা পুরো বাসার নিচে যা, যে ফোন করে বল বোতল নিয়ে আসতে, তারপর মসজিদের পাশের কল থেকে পানি ভরে ওর বাসার নিচে দিয়ে আয়। আমি ভেবেছিলাম আপু হয়তো অসুস্থ, তাই পানি আনতে যেতে পারছেন না, কিন্তু পরে বুঝলাম উনি দিব্যি সুস্থ ও ভালো আছেন। সেই সন্ধ্যায় ওনাকে পানি এনে দিলাম। উনি ভাইয়ের খোঁজখবর নিলেন এবং বললেন, পরশুদিন থেকে ওনার পরীক্ষা, তাই হাসপাতালে যেতে পারছেন না, আমরা যেন ভাইকে একটু দেখে শুনে রাখি। হাসপাতালে ফিরে এলাম, ভাইকে জিজ্ঞেস করলাম, উনি তো বেশ ভালোই আছেন, তবে আমাকে দিয়ে পানি আনালেন কেন? উনি বললেন, তোর আপু পাঁচ লিটারের দুইটা বোতল নিয়ে রাস্তা পার হবে, পানি ভরে আবার তিনতলায় উঠবে, সেই দৃশ্য কল্পনা করলেও আমার কলিজা ছিঁড়ে যায়। এজন্য একদিন পরপর সন্ধ্যাবেলা ওকে পানি এনে দেই। আমি প্রশ্ন করলাম, আপনি মাসে পনেরো দিন চার কিলোমিটার রাস্তা পার হয়ে এসে ওনাকে পানি ভরে বাসা পর্যন্ত এভাবেই এনে দিয়ে যান? উনি তৃপ্তি নিয়ে হাস্য উজ্জ্বল মুখে বললেন, হ্যাঁ, এই তো দুই বছর যাবৎ তাই করছি। এরপর বেশ অনেক দিন কেটে গেছে, রাজশাহী ছেড়েছি, তাই ব্যক্তিগত কারণে সবার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছি। ফোন নাম্বার চেঞ্জ করেছি, ফেসবুক বেশিরভাগ সময় বন্ধ রাখি। কে কোথায় কেমন আছে কিছুই জানি না। আজ বিকেলে হঠাৎ আপুর প্রোফাইলে দেখলাম লেখা গট ম্যারিড। গতকাল ওনার বিয়ে হয়েছে, বর সরকারি কর্মকর্তা। বিয়ের ছবিগুলোতে ওনাকে বেশ হাসি খুশি দেখলাম, সকলের মতো আমিও খুশি। কিন্তু ভাইয়ের ফেসবুক দেখলাম ডিঅ্যাক্টিভ। ফোন দিলাম, জিজ্ঞেস করলাম এরকম কেন হলো? উনি বললেন, it's doesn't matter how much effort you give, if there is a better option you will be replaced. ওনাকে জিজ্ঞেস করলাম, আপনার এখন কলিজা ছিঁড়ে যাচ্ছে না? উনি হেসে বললেন, পৃথিবীতে দুইজন মানুষের খুশির জন্য কখনো কখনো তৃতীয় কাউকে দুঃখী হতে হয়। আমি বুঝতে পারছিলাম ভাই কতটা কষ্ট নিয়ে কথাগুলো বলছিলেন। এরপর আর ভাইয়ের সাথে যোগাযোগ হয়নি। ফেসবুকে তিনি এখনও অ্যাক্টিভ হননি, নাম্বারেও পাই না। জানি না ভাই কোথায় আছে। দোয়া করি ভাই সব।